বিরাট কোহলিকে সামনে থেকে একবার দেখার স্বপ্ন ছিল আরামবাগের মধুরপুরের যুবক সৌভিক মুর্মুর। সেই স্বপ্নই তাকে রবিবার রাঁচির আন্তর্জাতিক স্টেডিয়ামে নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢোকে। ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম একদিনের ম্যাচে কোহলি সেঞ্চুরি পূরণ করতেই সৌভিক সোজা ব্যাটিং ক্রিজের দিকে দৌড়ে গিয়ে বিরাটের পায়ে প্রণাম করে। সঙ্গে সঙ্গে তাকে আটক করে পুলিশ। সৌভিক মুর্মু বিএ প্রথম বর্ষের ছাত্র, বাড়ি আরামবাগের মধুরপুর আদিবাসী পাড়ায়। বাবা সমর মুর্মু পেশায় চিকিৎসক এবং মা অঙ্গনওয়াড়ি কর্মী। কোহলির অনুরাগী হিসেবে নিজের এই আচরণে সৌভিকের পরিবার খুশি নন। তবে বাবা সমর মুর্মু জানান, জানি ছেলে আইন ভঙ্গ করেছে, তবুও গর্ব হচ্ছে যে তার স্বপ্ন পূরণ হয়েছে। বিরাটকে একবার ছোঁয়ার ইচ্ছে তার বহুদিনের। ঘটনার জেরে পুলিশের পক্ষ থেকে সৌভিকের বাড়িতে ফোন করা হয়। পরিবার ছেলের প্রতি শাস্তিমূলক ব্যবস্থাকে মানতে রাজি হলেও তাকে ছেড়ে দেওয়ার আর্জিও জানিয়েছে। এদিন রাঁচির মাঠে ঝলসে ওঠেন বিরাট কোহলি। জানসেনের বলে চার মেরে একশো দুই বলে নিজের বাহান্নতম ওয়ানডে সেঞ্চুরি পূরণ করেন তিনি। মারেন পাঁচটি ছয় ও সাতটি চার।
রাঁচি থেকেই ফোন এসেছিলো, বলে আপনার ছেলে সৌভিক মুর্মু? আমি বলছি হ্যাঁ। বলে আপনার ছেলে এইরকম একদিন খেলা দেখতে গিয়ে এরকম বিরাট কোহলি পাটা ছুঁয়েছে, তার জন্যে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আমরা থানায় নিয়ে যাব। আমি যে ঠিক আছে, ও ছোটোবেলা থেকে এটাই শখ ছিল, আমরা অনেকবার বলেছি যে বিএ তুই কমপ্লিট কর, তারপরে একটা বলে না আমার ওইটা স্বপ্ন আছে, আমি তাকে ছোবই, আমি তাকে না ছুঁলে আমি তিন বছর আমি পড়াশোনাও করবো না, আমার এটা টার্গেট। আমি যে দেখো এ তো অনেক উপরের অনেক এ, তাকে ছোঁয়া মানে তো বিরাট ব্যাপার। আমি বলছি, না বাবা, আমি তো একটাই বলি, সে আমাদের একটা দেশের একটা গর্বের, আমি মতন একটা আমি তাকে ভালোবাসি খুব এ করে, তাকে যদি আমি একবারে এ করতে পারি, আমি পড়াশোনা আমার লাইফটাকে এ করে আমি তাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আমি তার জন্যে পাহাড় থেকে লাফ দিতে বলে যদি বলে আমি পাহাড় থেকেও লাফ দেবো, সেই রকম ভালোবাসি। তার জন্যে আমার একটা এ, সেই জন্যে আমি তার কাছে আমি এত এ করে যদি আমি এটা করে যদি ভুল করে থাকি, যা শাস্তি দেবার আমি হেসে খেলে বা আমি
ছেলের তো একদিকে আহ, স্বপ্ন পূরণ হলো, আহ, তারপরে দেখা গেল যে পুলিশের হাতে আহ, তিনি গ্রেপ্তার। আহ, কি বলবেন পুলিশকে, কি আহ, প্রশাসনকে কি আর্জি জানাবেন?
আর্জি বলতে আমি বলবো এটা খুবই অপ আইনত অপরাধ। সেই অপরাধ যে করেছে সেটা আমিও জানি। যদি সেই অপরাধটা মানে করে থাকে বা এ করে থাকে, মানে তার জন্যে যা শাস্তি দেবার আমরাও পেতে নেবো। যে এরকম যদি আরও কোনো মানে ছেলে যদি এইরকম শাস্তি দিয়ে যদি তারা যদি মুক্ত হয়, আমি চাই বাবা মার দিক থেকে।
কিভাবে ছাড়াবেন ভাবছেন?
হ্যাঁ, ছাড়া বলতে এই যদি একটা হচ্ছে তার যে মানে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করার জন্যে যে ও এই কাজটা করেছে, যদি সে সেই কাজটা করতে যেয়ে যদি তার খুব ভুল হয়ে থাকে, আমি তো জানি ভুল হয়েছে, এটা একটা ঘেরাটোপের মধ্যে দিয়ে যাওয়া, এটা খুব, আমি বাবা হয়ে বলছি যদি শাস্তি হয় আমিও পেতে চাই। হ্যাঁ, যে না, আমি কাউকে জানাইনি।
তো ওখানে
আমার নাম সমর মুর্মু, আমার ছেলের নাম সৌভিক মুর্মু।
কোথায় বাড়ি আপনাদের?
আমার মধুরপুর আদিবাসী পাড়া, আরামবাগ থানা।
কি করেন আপনি পেশায়?
আমি গ্রামীণ চিকিৎসক।
আর ছেলে ছেলে কি করে?
আমি ছেলে বিএ পড়ছে কেশবপুর।
কোন কলেজ?
রাত্রে জানতে পেরেছি, ফোন করেছিল রাঁচি থেকে পুলিশ, তখনই বুঝতে পেরেছি।
আচ্ছা, কি বলছে পুলিশে? কি বলছে?
কি বলছে আমি তো সেরকম জানিনি, আমার বাবাই ধরেছিল, আমার বাবাই জানে।
আচ্ছা, কি শুনলে যে আহ, বিরাট কোহলির পা ধরেছিল বলে আহ, আটক করা হয়েছে?
হুম,
দাদা কি আহ, বিরাট কোহলিকে খুবই ভালোবাসেন?
ভালোবাসে কিন্তু জানি।
দাদ
খেলাধুলা করে নাকি?
হ্যাঁ, প্রথমে খেলাধুলো বলছিল খেলবে ক্রিকেট, কিন্তু খেলতে দেয়নি ওকে, এই কারণেই ও বলছে।
কারা খেলতে দেয়নি?
আমার মা বাবা বলছে পড়তে হবে এখন।
আচ্ছা। দাদা
পরশু দিনকে বেরিয়েছিল, কালকে খেলা দেখেছিল।
আচ্ছা,
কালকে খেলা দেখতে গিয়ে ওখানে নেমেছিল, নেমে বিরাট কোহলির সাথে মিট করেছিল। এখন জানতে পারা যাচ্ছে যে পুলিশ তাকে আটক করে রেখে দিয়েছে,
কি মিট করেছিল না পায়ে ধরেছিল?
পায়ে ধরেছিল।
কেন পায়ে ধরার কারণটা কি?
ওনার অনেক দিন থেকে স্বপ্ন ছিল যে বিরাট কোহলির সাথে মিট করার, সেটাই।
প্রণাম করার ইচ্ছে।
হ্যাঁ,
এর আগেও তো পায়ে হাত দিয়ে প্রণাম করেছে না?
পায়ে হাত দিয়ে প্রণাম করেনি, এখান থেকে সাইকেলে ট্রাভেলিং করে ব্যাঙ্গালোর গিয়েছিল, কিন্তু সেটা সুযোগ পায়নি সে।
দেখা পাইনি সুযোগটা কি হয়?
কি চাইছো এখন তাহলে তোমরা?
সেই জন্য সুস্থভাবে বাড়ি ফিরে আসুক।
কবে বেরিয়েছিল বাড়িতে?
বাড়ি থেকে খেলার দুদিন আগে।
তার মা বাবা কি করে?
তার মা বাবা আইসিডিএসে, ওর মা চাকরি করে আর বাবা ডাক্তারি।
সৌভিক কি করতো?
সৌভিক একজন স্টুডেন্ট
কিসে পড়তো?
কলেজে,
কোন কলেজ?
কেশবপুর ইনস্টিটিউট।
মানে ফার্স্ট ইয়ার না?
হ্যাঁ,
ফার্স্ট ইয়ারের ছাত্র?
সৌভিক আমার দাদা হয়,
নিজে কাকুর ছেলে?
নিজের না, কাকুর ছেলে।
তোমার নাম?
আমার নাম বিজয় কিস্কু।
দুর্গা।
ম্যাম।